একবার Gautam buddha একটি গ্রামে উপদেশ দিচ্ছিলেন। তাঁর বাণী শুনে অনেক মানুষ মুগ্ধ হয়েছিল। তবে সেখানে একজন ব্যক্তি ছিলেন যিনি বুদ্ধের শিক্ষা মানতে পারছিলেন না। তিনি বুদ্ধের প্রতি অত্যন্ত রাগান্বিত হয়ে উঠলেন। তিনি বুদ্ধকে অপমান করতে শুরু করলেন এবং তাঁর দিকে রূঢ় শব্দ ছুড়ে দিলেন। buddha শান্তভাবে দাঁড়িয়ে তার কথা শুনছিলেন। এই অস্বাভাবিক দৃশ্য দেখে আশেপাশের মানুষ হতবাক হয়ে গেল।
অবশেষে যখন সেই ব্যক্তি তার সমস্ত ক্রোধ উগরে দিয়ে থেমে গেল, buddha ধীরে ধীরে বললেন, তোমার কথা শেষ হয়েছে কি? ক্রুদ্ধ ব্যক্তি বিস্মিত হয়ে উত্তর দিল, হ্যাঁ, আপাতত শেষ। তবে আমার মনে হয় তুমি আমাকে কিছু বলবে না। buddha মৃদু হেসে বললেন, তোমাকে একটি প্রশ্ন করতে চাই। যদি কেউ তোমার কাছে একটি উপহার নিয়ে আসে এবং তুমি সেই উপহার গ্রহণ না করো, তাহলে উপহারটি কার থাকবে? ক্রুদ্ধ ব্যক্তি উত্তর দিল, এটি অবশ্যই সেই ব্যক্তির কাছে থাকবে যিনি উপহারটি এনেছেন।
তখন buddha বললেন, ঠিক তাই, আজ তুমি তোমার ক্রোধ, ঘৃণা এবং রাগ নিয়ে আমার কাছে এসেছিলে, কিন্তু আমি সেগুলো গ্রহণ করিনি। তাই এই ক্রোধ, রাগ এবং ঘৃণা তোমারই থেকে যাবে। আমি এতে একটুও প্রভাবিত হইনি।
বুদ্ধের এই কথা শুনে সেই ব্যক্তি স্তব্ধ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে তার ক্রোধ তাকে নিয়ন্ত্রণ করছে এবং তিনি শান্ত হওয়ার শিক্ষা গ্রহণ করলেন।